প্রথম কুস্তি এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে মেহেদী মাল এবং মিজানুর মালের মধ্যকার খেলা।
দেখা যাক, প্রথম কুস্তি শুরু হয়ে গিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স,
আজকের খেলা হচ্ছে 5টা 10টা।
খেলা হবে 5-10।
আকাশি কালার শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির বর্মাত্তর বাণীপুরের পক্ষ থেকে প্রথম কুস্তিগির হিসেবে খেলছেন মেহেদী মাল এবং জিবদার ওকারকার পক্ষ থেকে মিজানুর মাল খেলছেন navy blue colour shirt pant পরিহিত প্রথম কুস্তিগির হিসেবে।
যারা উকারগাঁও মেহেদি হলো দাগার প্রথম কুস্তি প্রথম দেখা যাক
এখন দেখা যায় কিনা জানাবেন,
আমাদের লাইভটি কেমন দেখা যাচ্ছে ক্লিয়ার
এখন দেখা যায় কিনা। হাসনাত হুসাইন, অসংখ্য ধন্যবাদ। এখন জানাবেন দেখা যায় কিনা।
ক্লিয়ার দেখা যাচ্ছে।
বাণীপুর বর্মাত্তর বনাম জীবদারা উখারগার মধ্যে প্রথম কুস্তি চলছে। আজকের খেলা হবে 5-10।
মধ্যকার খেলা
আকাশি কালা আন্ডার পরে রয়েছেন বাণীপুর বর্মাত্তর পক্ষের মেহেদী মাল এবং কালো কালা আন্ডার পরে রয়েছেন
এই মুহূর্তে মাঠে চলমান রয়েছে।
মিজানুর মাল।
আমরা দেখতে পাচ্ছি প্রথম কুস্তি। আজকের খেলা হচ্ছে 5টায় 10টা। এর পরবর্তী আকর্ষণ ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পরবর্তী আকর্ষণ হচ্ছে ধনপুর সরকারপুর শান্তিপুর বনাম ফুলপুরের মধ্যকার খেলা। তাই লাইক কমেন্ট শেয়ার সাথেই থাকবেন যারা আমাদের পেজে নতুন রয়েছে।
বাণীপুর বর্মাত্তর বনাম জীবদারা উখারগাঁও মধ্যকার খেলার পরবর্তীতেই অসাধারণ মেহেদী মাল পরাস্ত করে দিলেন জীবদারা উখারগাঁও পক্ষের মিজান মালকে।
ধন্যবাদ মেহেদিকে অতি সুন্দরভাবে একটি খেলা উপহার দেওয়ার জন্য।
কিন্তু ইতিমধ্যে পরাস্ত করে দিয়েছেন মিজান মালকে এবং মিজান মালের পাল্টা খেলে এসেছেন শায়েক মাল কালো আন্ডার পরে।
আশা করছি
দেখা যাক 1-2 খেলা চলছে। খেলার ফলাফলে এগিয়ে রয়েছেন বাণীপুর বর্মাত্তর 1, জীবদারা উখারগাঁও 0।
পক্ষ থেকে এবং মেহেদী মাল দ্বিতীয় কুস্তিটি খেলছেন আকাশি কালার শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির বর্মত্তর বাণীপুরের।
উকারগাঁও জিদ্দারা 0। বাণীপুর 1, জিদ্দারা উকারগাঁও 2। 1-2 খেলা চলছে। জিদ্দারা উকারগাঁও 2। ওটা 4টা 8টা দিয়ে
5-10 খেলা চলছে দুটি শক্তিশালী টিমের মধ্যে এই বছরের বাণীপুর বর্মাত্তর বনাম জীবদারা উখারগাঁর মধ্যে টান টান উত্তেজনাপূর্ণ খেলা হবে এবং প্রথম কুস্তিতেই মেহেদী মাল পরাস্ত করে দিলেন মিজান মালকে। মিজান মালের পাল্টা খেলতে আসলেন শায়েক মাল। দেখা যাক কিছু একটা, এবং এবং শায়েক মাল পরাস্ত করে দিলেন মেহেদী মালকে। শায়েক মাল পরাস্ত করে দিলেন সুহাদ মাল এবং শায়েক মাল। শায়েক মাল কিন্তু ইতিমধ্যে পরাস্ত করে দিয়েছেন মেহেদী মালকে।
সাহেব
চলছে পাল্টা কুস্তি। আমরা দেখতে পাচ্ছি সোহাগ মাল এবং শায়েক মালের মধ্যে মাটিয়া কালারের।
দেখা যাক কি হয় আমিনদের সিদ্ধান্ত।
আমিনরা ঘোষণা দিলেন বাণীপুর বর্মত্তরে প্লেয়ার পড়া। অত্যন্ত ধন্যবাদ সাহেবকে
শায়েক মাল দুইটি কুস্তি পরাস্ত করে জীবধারা উকারগাঁওকে এগিয়ে।
দুটি খেলা উপহার দেওয়ার জন্য।